ছবিপুর নামে এক ছোট্ট সুন্দর রাজ্য ছিল সেই রাজ্যের রাজা ছিল টোনারাজ রাজার ছিল অনেক বড় রাজপ্রাসাদ সেখানে ছিল অনেক অনেক মন্ত্রী সৈন্য কাজের লোক সোনা দানা হিরে জহরত আরো কত কিছু নানা রকমের খাবার ছিল সেই রাজ্যের নাম যেমন ছিল ছবিপুর দেখতেও কিন্তু এটা ছবির মতো সুন্দর ছিল অনেক অনেক পাখি গান করত। ফুল ফুটত মৃদু বাতাস বইত রাজ্যে সুখের কোনো শেষ ছিল না সেই রাজ্যের রাজার নাম ছিল টোনারাজ টোনারাজের ছিল তিন রাজকন্যা তারা দেখতে খুবই সুন্দর বড় মেয়ের নাম মৌটুনি মেঝ মেয়ের নাম জলটুনি আর ছোট মেয়ের নাম ফুলটুনি মা দেখো কেমন লাগতো অনেক সুন্দর আত্মরির মতো ছোটো মেয়ে ফুলটুনি দেখতে যেমন সুন্দর ছিল তার গুণও কিন্তু ছিল অনেক সে অনেক সুন্দর করে গান গাইত তার গান শুনে বাতাস বইত বৃষ্টি আসত সূর্য হাসত সবাই তাকে অনেক ভালোবাসত কিন্তু সেই রাজ্যে এক দুষ্ট খারাপ লোকও ছিল তার নাম ছিল কালুকাক দেখতে যেমন কুচি তার মনটাও ছিল অনেক খারাপ সে শুধু ভাবত এই সুখের রাজ্যে

আপনার মেয়েরা কি আপনাকে ভালোবাসে আপনি কি দেখেছেন কোন আপনাকে কত ভালোবাসে আপনার এটা পরীক্ষা করা উচিত আমার তিন মেয়ে আমাকে সমান ভালোবাসে তারপর বলছি মহারাজ একটু যাচাই করা ভালো তুমি যখন বলছো তবে যাচাই করে দেখা যাক কথা সেই কাজ টোনারাজ তিন মেয়েকে ডেকে বলল শোনো আমার মামুনিরা তোমরা আমাকে কেমন ভালোবাসো একটু বলো তো বাবা বাবা আমি আপনাকে মধুর মতো ভালোবাসি আমি আপনাকে চিনির মতো ভালোবাসি আমি খুব খুশি হয়েছি মা তুমি আমাকে বলো তো তুমি আমাকে কেমন ভালোবাসো আমি আমি আপনাকে লবণের মতো ভালোবাসি কি বললে মা তুমি আমাকে লবণের মতো ভালোবাসো দেখেছেন মহারাজ আমি বললাম না আপনার তিনি আপনাকে সমান ভালোবাসে না লবণের মতো চি ছি ছি এটা খেতে কেমন বাজে বাজে ছি আপনার ছোট আপনাকে একটু ভালোবাসে না মহারাজ যে মেয়ে আপনাকে একটু ভালোবাসে না ছি চি ছি ছি তাকে এই রাজে রাখা উচিত হবে না কালু কাকের কথা শুনে টোনারাজ আরো রেগে গেলেন কে কে কোথায় আছো

আমাকে তাকে এই রাজ্যে রাখা যাবে না ওকে দূর জঙ্গলে বনবাসে দেয়া হবে ওকে এখনই বন্দি করো আর নিয়ে যাও দূর জঙ্গলে যেখান থেকে আর কখনো ফিরে আসতে পারবে না ফুলটুনিকে বন্দি করা হলো নিয়ে যাওয়া হলো দূর জঙ্গলে সবাই ফুলটুনির জন্য কাঁদল বোনরা কাঁদল রাজ্যে যত চাকর বাকর প্রজা সবাই কাঁদল রাজ্যের সব সুখ যেন হারিয়ে গেল নিমিশের মধ্যে এদিকে ফুলটুনিকে রেখে আসা হলো দূর গভীর জঙ্গলে জঙ্গলে ফুলটুনি একা একা অনেক কষ্টে দুঃখে বড় হতে লাগলো ছোট্ট একটা কুড়ের ঘর তৈরি করে সেখানেই ফুলটুনি থাকতে শুরু করলো দিনের পর দিন চলে যায় রাত যায় মাস যায় বছর যায় বছরের পর বছর চলে যায় ফুলটুনিও অনেক বড় হয়ে যায় রাজপ্রাসাদে এখনো ফুলটুনির জন্য সবাই কাঁদে সবাই মন খারাপ করে আর টোনারাজও নিজের ভুল বুঝতে পারে সেই জন্য টোনারাজ নিজেই ফুলটুনিকে খুঁজতে জঙ্গলে বের হয় মহারাজ ফুলটুনিকে তো অনেক খুঁজলেন কিন্তু তাকে তো আর খুঁজে পেলেন না অনেক বছর হয়ে গিয়েছে আমরা এই জঙ্গলে আছি হ্যাঁ মন্ত্রী আমরা অনেক বছর ধরে জঙ্গলে ফুলটুনিকে খুঁজছি কিন্তু খুঁজে পাচ্ছি না তোমার যদি কষ্ট হয় তাহলে তুমি রাজ্যে ফিরে যাও আমি ফুলটুনিকে খুঁজে বের করে তারপরই রাজ্যে ফিরব না মহারাজ আমি আপনাকে একা রেখেই জঙ্গলে যাব না আচ্ছা আমার অনেক ক্লান্ত লাগছে দেখো ওই দূরে একটা কুড়ে ঘর রয়েছে ওখানে কোনো পানি বা খাবার পাওয়া যায় কিনা ঠিক আছে মহারাজ আমি পানি অথবা খাবার আছে দেখি চলো আমিও তোমার সাথে যাই কেউ কেউ কি কি ঘরে ঘরে আছেন আছেন আমরা খুব ক্লান্ত পথিক আমাদেরকে একটু পানি দেয়া যায় খুবই পিপাসা পেয়েছে ফুলটুনি তার কুড়ের ঘর থেকে বের হয়ে তার বাবাকে দেখে ছিনে ফেললো তো আমার বাবা বা একটু পানি দেয়া যায় আমরা বড়ই ক্লান্ত হ্যাঁ অবশ্যই আপনারা দাঁড়ান আমি আপনাদের জন্য কিছু খাবার আর পানি নিয়ে আসছি এরপর টুনি তার বাবা আর মন্ত্রীর জন্য কিছু খাবার রান্না করে নিয়ে আসলো সাথে পানি নিয়ে আসলো কিন্তু এই খাবারে কোনো লবণ দিল না তুমি এত খাবার আমাদের জন্য নিয়ে এসছো তোমাকে অনেক ধন্যবাদ ছিছি এ কেমন খাবার এই খাবারের তো কোনো স্বাদই নেই লবণ দাওনি তুমি তুমি কি মা লবণ খাও না লবণ ছাড়া খাবার গুলোকে অনেক বেশি পানসে লাগছে আমি এগুলো খেতে পারবো না কেন খাবার খেতে পারবেন না আমি যখন বাবা আপনাকে বলেছিলাম যে আমি আপনাকে লবণের মতো ভালোবাসি তখন তো আপনি আমাকে দূর দূর করে আপনার প্রাসাদ থেকে বের করে দিয়েছেন কি বললে তুমি আমার ফুলটুনি আমি তোমাকে কত খুঁজেছি জঙ্গলে জঙ্গলে বনে সব জায়গায় খুঁজেছি কত বছর খুঁজেছি আমার ভুল হয়েছে মা তুমি এখন আমার সাথে চলো আমার ভুল বুঝতে পেরেছি আমার খুব ভুল হয়েছে আমি তোমাকে অনেক ভালোবাসতাম কিন্তু আমি অনেক বেশি রাগ করায় তোমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছি তারপর আমি অনেক দুঃখ পেয়েছি তুমি এখন আমাদের সাথে চলো আমি তোমাকেই খুঁজতে জঙ্গলে এসেছি ফুলটুনি বাবার এ কথা শুনে খুব খুশি হলো তারপর বাবা আর মন্ত্রীর সাথে ফুলটুনি রাজ্যে ফিরে গেল সেই সাথে রাজ্যে আবার সুখ শান্তি হাসি খুশি ফিরে এলো আর তোমাদের কি করতে হবে বলো তো এখনই সাবস্ক্রাইব করতে হবে লাইক দিতে হবে শেয়ার করতে হবে সব বন্ধুদের সাথে আবার তো গল্প সিগিয়ে চলে আসছি